ভাই, আপনি এইটার মাধ্যমে ডিশের লাইন দেখতেছেন?
জি ভাই, এই একটা জাদুর কাঠির মাধ্যমে আমরা ডিশের চ্যানেল দেখতেছি 300 প্লাস। কোনো ডিশের টাকা দেই না কাউকে, কোনো বিল দেই না, কোনো ঝিরঝির নাই, কোনো ঝামেলা নাই, সব এইচডি কোয়ালিটিতে আমরা চ্যানেল দেখতেছি এরকম একটা জাদুর কাঠির মাধ্যমে।
আচ্ছা, শুধুমাত্র এইটা লাগালেই আপনার ডিশ বিল দিতে হবে না?
একটা টাকাও দিতে হবে না ডিশ বিল, তারও টানতে হবে না, ডিশের বিল দিতে হবে না।
ডিশের লাইন
শুধুমাত্র ওয়াইফাই থাকলে আপনি টিভিতে আজীবন ডিশের চ্যানেলগুলো দেখতে পারবেন, ইউটিউব দেখতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো ব্রাউজিং করতে পারবেন, মুখে যা বলবেন তাও টিভিতে চলে আসবে।
এটা কোথায় লাগাতে হয় একটু দেখেন না ভাই।
এটা জাস্ট টিভির পিছনে, যাদের এলইডি টিভি আছে তারা জাস্ট এই যে টিভির পিছনে এখানে লাগাই দিবেন। দেখেন এরকম চাইলে আপনারা এরকম একটা ডিভাইস লাগাইতে পারেন যে এইচডিএমআই পোর্টের মধ্যে, বা এরকম একটা বক্সও লাগাই দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এইটা লাগাতে পারবেন অথবা এরকম একটা বক্স লাগাতে পারবেন,
তো দুইটা কোয়ালিটির মার্কেটে এগুলো বের হয়েছে। তো আমার হাতে যেটা দেখতেছেন এটা স্টিক, আর টিভিতে যেটা লাগানো দেখতেছেন এটা হচ্ছে বক্স।
বক্স।
তো যার যেটা সুবিধা হয় সে ওইটা নিতে পারবেন।
ভাই, শুধুমাত্র কি এইটা বাংলাদেশি চ্যানেলে দেখা যাবে?
শুধু বাংলাদেশি না, বিশ্বের যে কোনো চ্যানেলে আপনারা দেখতে পারবেন। প্রায় 300 প্লাস চ্যানেলে এখানে আপনারা সাপোর্ট পাবেন।
আচ্ছা, এইটা তো দেখতে পাচ্ছি আমরা আনন্দ টিভি, তাই তো?
আনন্দ টিভি চলতেছে এখন, জি,
বাংলা চ্যানেল। আচ্ছা, এখানে যেমন হচ্ছে আমাদের ভারত এবং বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় চ্যানেল হচ্ছে জি বাংলা এবং এগুলো দেখা যাবে।
স্টার জলসা, এগুলো আপনি দেখতে পারবেন। এই যে দেখেন জাস্ট চ্যানেল লিস্টগুলো আছে।
আচ্ছা, এই দেখেন,
আপনারা এখন স্টার জলসা দেখবেন। এই যে স্টার জলসা, স্টার জলসা
এই দেখেন চলে আসলো স্টার জলসা। আচ্ছা, এখন স্টার জলসায় যা হচ্ছে লাইভ আমরা দেখতে পাবো, এটা কিন্তু লাইভ।
সব লাইভই দেখতে পারবেন। আপনার নেট স্পিড যত বেটার হবে তত বেটার কোয়ালিটিতে দেখতে পারবেন আপনারা।
এই দেখেন স্টার জলসায় কিন্তু সিরিয়াল চলতেছে, এটা কিন্তু দেখা যাচ্ছে।
জি,
আচ্ছা, আপনি বললেন ভাই এইটা লাগালে নাকি আবার ইউটিউবও চলবো টিভিতে, একটু দেখেন না।
ইউটিউবে চলবো টিভিতে। এই যে দেখেন রিমোটের মধ্যে এরকম একটা ইউটিউব বাটন থাকবে, আপনি নিজেই পুশ করেন, ইউটিউব দেখবেন, ইউটিউবে টিপ দেন।
আচ্ছা, আমার কাছে একটু দেন। এই যে দেখেন ভাই, আপনার এই ডিভাইসের সাথে কি রিমোটও থাকবে
প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা করে রিমোট থাকবে, যেটা নাকি ডিভাইসটাকে কন্ট্রোল করার জন্য।
কন্ট্রোল করার জন্য? দেখেন এইখানে দেখেন আপনি, এখানে কিন্তু ইউটিউবটা লেখা আছে।
জি, আপনি ইউটিউবে টিপ দেন,
এখন এই ইউটিউবে চাপ দিলে সরাসরি কি ইউটিউব আসবে?
হ্যাঁ অবশ্যই সরাসরি ইউটিউবে চলে যাবে, টিপ দেন।
আবার এখানে দেখতে পাচ্ছি যে আবার নেটফ্লিক্স আছে।
নেটফ্লিক্স,
আচ্ছা, তাইলে আমি হচ্ছে একটা ইউটিউবে চাপ দিলাম, এই দেখেন রিমোট দিয়ে চাপ দিলাম, সরাসরি ইউটিউবে চলে আসতেছে।
জি ইউটিউবে চাপ দেন, এই যে ডাইরেক্ট ইউটিউবে চলে গেল। এই যে ইউটিউবে আপনার কাজ চলেছে। এখানে ব্যাক বাটনটা টিপ দেন, এই যে ব্যাক, আপনি নিজেই কাজ করেন, এই যে ব্যাক, হ্যাঁ ব্যাক টিপ দেন, এই যে ইউটিউব চলতেছে।
আচ্ছা, এইখানে ব্যাক বাটন আছে, এইখানে আমি একটা ব্যাক বাটনে চাপ দিয়ে দেই।
এখন কোন ভিডিও দেখবেন আপনি দেখেন।
আচ্ছা, এই দেখেন এখন ইউটিউবে চলে আসলো সরাসরি, যত প্রকার ভিডিও আছে সবকিছু এখান থেকে। ভাই একটু দেখেন একটা একটা করে।
তো এই যে দেখেন ইউটিউবে তো ডাইরেক্ট আসতেই পারতেছেন। ধরেন আমি যে ব্যাচেলর পয়েন্ট নাটকটা এখানে দেখতেছিলাম, তো এত বড় লেখাটা তো আপনার লিখতে গেলে মোটামুটি 1-2 মিনিট সময় লাগবে।
হ্যাঁ, সময় লাগবে।
তো এই লেখালেখির ঝামেলাও করতে হবে না আপনাকে।
আচ্ছা,
জাস্ট রিমোটের এই যে মাইক বাটনটাতে ক্লিক করবেন, বাংলা ওয়াজ মাহফিল অটোমেটিক্যালি এই যে দেখেন আপনার টিভিতে লেখা হয়ে গেছে, এখন আপনার টিভিতে স্ক্রিনে চলে আসবে বাংলা ওয়াজ মাহফিল।
আচ্ছা, বাংলা ওয়াজ মাহফিল, এই দেখেন বাংলা ওয়াজ মাহফিল কিন্তু রিমোটে আপনি কথা বলছেন, যা বলছেন তাই চলে আসলো।
ধরেন আপনার একটা বাচ্চা, আপনার বাচ্চা কার্টুন মানে কার্টুন দেখবে, জাস্ট আমি টিপ দিলাম মোটু পাতলু কার্টুন,
আচ্ছা আচ্ছা, মোটু পাতলু কার্টুন, এই দেখেন এখানে কিন্তু মোটু পাতলু কার্টুনও চলে আসলো।
মোটু পাতলু চলে আসলো।
দেখেন, ওরে ভাই, মানে ছোট্ট একটা ডিভাইস টিভির পিছনে লাগাই দিলেই ইউটিউব চলতেছে।
ইউটিউব চলবে, ফেসবুক চালাতে পারতেছেন, ব্রাউজিং করতে পারতেছেন, আর সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা, আজীবন ডিশের চ্যানেলগুলো ফ্রিতে দেখতে পারতেছেন।
এটার মধ্যে খালি দরকার হচ্ছে কি নেটওয়ার্ক,
শুধুমাত্র ওয়াইফাই ইন্টারনেট বা মোবাইল ডাটা ইন্টারনেট দিলেই ও এই সব সুবিধাগুলো আপনি নিতে পারবেন।
নিতে পারতেছেন। ওয়াও, চমৎকার। সরাসরি কি ভাই যে কোনো ধরনের খেলাও দেখা যাবে?
যে কোনো লাইভ খেলা বলেন, ফুটবল, ক্রিকেট, যে কোনো কিছু লাইভ বলেন, অটোমেটিক্যালি আপনি এটার মধ্যে দেখতে পারবেন।
আচ্ছা, আমাদের বাংলাদেশি কিছু চ্যানেল আগে দেখাই একটু দর্শকদের।
অবশ্যই
এই দেখেন বাংলাদেশি চ্যানেলের মধ্যে কি কি চ্যানেল আছে সব।
সব চ্যানেলই আমাদের চাহিদার যত চ্যানেলগুলো আছে সবই আমরা এখানে পাইতেছি।
আচ্ছা, দেখি কি কি দেখা যাবে।
বাংলা কি চ্যানেল দেখবেন আপনি বলেন, এই যে এখানে ক্যাটাগরি ভাগ করে দেওয়া আছে, বাংলা চ্যানেল,
কয়েকটা আগে এমনিতে দেখাই 21-এ, তারপরে আছে হচ্ছে global, Bijoy TV, Bangla TV, Nagorik TV, Rupasi TV.
Desh TV, Nagorik TV সবই আছে,
আচ্ছা, আমরা একটু খবর দেখি তাহলে, সময় টিভির খবর দেখি ভাই।
সময় টিভি। তাহলে এই যে দেখেন এখানে নিউজ ক্যাটাগরি ভাগ করে দেওয়া আছে, আপনি নিউজের লাস্টে চলে গেলেই এই যে 24 আছে, 24 নিউজ আছে, 71 আছে, CNN আছে, ডিবিসি আছে।
আচ্ছা,
এই সময়টাই দেখি, এই যে সময় আছে, আল জাজিরা আছে।
এইখানে দেখেন এই যে সময় টিভি। আচ্ছা, এই যে দেখেন এখন সরাসরি কিন্তু সময় টিভি চালু হয়ে গেল। আর এইখানে দেখতে পাচ্ছি আমরা এখানে লাইভ চলতেছে একেবারে সময় টিভি। আচ্ছা, এই হচ্ছে আপনার,
তো এটা ছাড়াও ধরেন আপনি ইন্টারন্যাশনাল নিউজ চ্যানেল যদি দেখতে চান, এই যে এখানে আল জাজিরাও আছে, চাইলে এগুলোও দেখতে পারবেন। মানে আপনার যে চ্যানেলগুলো প্রয়োজন আমাদের রেগুলারে আমরা দেখি, দেখেন সব চ্যানেলে এখানে একেবারে এইচডি কোয়ালিটিতে দেখতে পারবেন।
আচ্ছা দেখেন মানে বিদেশি যত চ্যানেল আছে।
দেশি, বিদেশি, ইন্ডিয়ান, মানে সবই দেখতে পারবেন আপনি।
কিন্তু ভাই একটা প্রবলেম তো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনারটা দেখতে পাচ্ছি এলইডি টিভি।
জি জি,
এখন অনেকের বাড়িতে আছে হচ্ছে আপনার টিভিগুলো থাকে বক্স টিভি।
যাদের বক্স টিভি আছে, কম্পিউটারের মনিটর আছে, সেই ধরনের প্যানেল হোক না কেন আপনারা জাস্ট এই ডিভাইসটা নিয়ে তাতে লাগাই দিবেন।
আচ্ছা,
যাদের টিভিতে এইচডিএমআই পোর্ট নাই তারা এবি পোর্ট দিয়ে চালাতে পারতেছেন, যাদেরটা এবি পোর্ট নাই, এইচডিএমআই নাই, শুধু ভিজিএ পোর্ট আছে, তারা ওইটা দিয়েও দেখতে পারতেছেন কনভার্টার দিয়ে। তো আপনারা যে যেভাবে নিতে চান জাস্ট আমাদেরকে বলবেন কি টিভির জন্য নিতে ইচ্ছুক, আমাদেরকে সাজেশন দিলে আমরা খুব ইজিতে আপনারা ইজিভাবে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো প্রত্যেকটা লাইভে হ্যাঁ দর্শকদেরকে গিফট দিয়ে থাকি।
জি
এখন আপনাদের এখানে আসলাম, আপনারা কোনো গিফট দিবেন না?
অবশ্যই গিফট আছে। তো আপনার ভিডিওটা দেখে যারা আসবে বা আপনাদের এই আমাদের এই লাইভটা সর্বোচ্চ যে শেয়ার করবে তার জন্য এরকম আকর্ষণীয় একটা স্টিক গিফট আছে, আকর্ষণীয় একটা জাদুর স্টিক আমরা গিফট রাখছি সবচেয়ে বেশি যে শেয়ার করবে।
স্টিক সবচেয়ে বেশি যারা শেয়ার করবে। আচ্ছা, আর কমেন্টকারীর জন্য কিছু নাই?
অবশ্যই কমেন্টকারীর জন্য আছে, আসবেন, তাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে।
আমি প্রত্যেকটা লাইভে কি করে থাকি জানেন, যারা কমেন্টে যে প্রোডাক্ট আমি দেখাই, ওই প্রোডাক্টটা যারা সঠিক দাম বলতে পারে তাদের জন্য কিন্তু পুরস্কার থাকে।
জি জি।
এখন আপনারা যদি দেন তাহলে নিব আর কি।
তো পুরস্কারের বিষয়টা বলতে পারছি না ঠিক, আমরা জাস্ট কিছুটা ডিসকাউন্ট করে ধরেন যে 50%-এর মধ্যে আমরা একটা প্রোডাক্ট দিতে পারি অর্ধেক দামে।
আচ্ছা, মানে অর্ধেক দামে যারা সঠিক দাম বলতে পারবেন।
জি,
আচ্ছা, তাহলে এইটা একটু আমার কাছে দেন। দেখেন এই যে একটা ডিভাইস মার্কেটে চলে আসছে বাংলাদেশে, এইটা শুধু টিভির পিছনে লাগাই দিলেই কিন্তু আপনার আজীবন আপনারা ডিশের চ্যানেল ফ্রি দেখতে পারবেন। তো এইটার দাম কত হতে পারে, এটা প্রাইসটা কত হলে আপনাদের কাছে পছন্দ হবে, একটু আমাদেরকে কমেন্ট করে জানান যে এটার দাম আপনাদের কাছে কত পছন্দ হয়, একটু কমেন্ট করে জানান। আর কমেন্টে যদি সঠিক দামটা আপনারা বলতে পারেন তাহলে কিন্তু আপনারা অর্ধেক দামে পাবেন এটা।
অর্ধেক দামে এটা দিয়ে দিব,
আচ্ছা, আর সবচেয়ে বেশি যারা শেয়ার করবেন তারা তো পাচ্ছেনই, ফ্রিতেই পাচ্ছেন।
সম্পূর্ণ একটা ফ্রিতেই পাবেন।
আচ্ছা, এই দেখেন আপনারা টিভি কিন্তু চ্যানেল চলতেছে, এটা হচ্ছে DBC news channel চলতেছে।
এটা চলছে যমুনা TV, DBC news 3:45।
আচ্ছা আচ্ছা, তো অনেক অনেক সুবিধা দেখতে পাচ্ছি ভাই। কিছুদিন পরে কি আবার নষ্ট হয়ে যাবে?
জি, আপনারা এই প্রোডাক্টগুলোর প্রত্যেকটা প্রোডাক্টের 3 মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। 3 মাসের মধ্যে যদি পাওয়ার টাওয়ার যে কোনো কিছু প্রবলেম হয়েছে, আপনি প্রোডাক্ট আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা চেক করবো, চেক করে যদি দেখি যে আসলেই প্রবলেম, সাথে সাথে নতুন একটা প্রোডাক্ট নিয়ে যাবেন।
নতুন একটা প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন।
জি,
আচ্ছা, এই যে বলছেন 1900 টাকায় সারা জীবন ডিশ চ্যানেল ফ্রি, শুধুমাত্র 1900 টাকায় আছে নাকি এর সাথে ভালো আছে?
সারা জীবন ডিশ চ্যানেল ফ্রি। তো আমাদের কাছে সর্বনিম্ন মানে সবচেয়ে নিম্ন দামের যে প্রোডাক্টটা সেটা হচ্ছে 1900 টাকা।
হুম।
স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে ধরেন 2600, 3000, 3200, 3500, 4500, 5500, 4000, এরকম করে একেবারে 6500 টাকা পর্যন্ত আমাদের কাছে ডিভাইস আছে।
আচ্ছা, তাহলে কিছু প্রোডাক্ট সম্পর্কে পরিচিত হই ভাই।
তো আমাদের কাছে সবচেয়ে কম দামে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলতেছি বারবার যে 1900 টাকা 1900 টাকা, সেটা হচ্ছে এই যে এই ম্যাক্স কিউ প্রোটা, MX Q Pro 5G 8K। কনফিগারে বলা আছে আপনার 8 GB RAM এবং 128 GB memory card. তো এই ডিভাইসটার দাম রাখতেছি মাত্র 1900 টাকা।
এইটাই হচ্ছে 1900 টাকা।
1900 টাকার ডিভাইসটা।
ভাই এটার মধ্যে কি মানে মেমোরিও আছে?
জি, এটার মধ্যে মেমোরি আছে, আপনার যে সফটওয়্যারগুলি আপডেট নিবে, একটা অ্যান্ড্রয়েড ডিভাইস অনেক সফটওয়্যার ইনস্টল করা থাকে, প্লে স্টোর থাকে, চাইলে আপনি কিছু সফটওয়্যার ডাউনলোড করতে পারবেন। তো অবশ্যই সফটওয়্যারগুলো ডাউনলোড হয়ে রাখার মতো যে একটা স্টোরেজ লাগবে, তার মধ্যে ওই স্টোরেজগুলো পাবেন, র্যাম পাবেন এগুলো চালানোর জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি একটা বক্স দেখাইলেন এবং যে রিমোট দিয়ে আমি টিভিটা চালাইলাম, এই ডিভাইসের সাথে কি ওই রিমোটও থাকবে?
জি জি। তো এটার মধ্যে রিমোট থাকবে, বাট এই যে ভয়েস কন্ট্রোল যে রিমোটটা দেখাইছি এটার মধ্যে নেই।
আচ্ছা,
এটার মধ্যে আছে জাস্ট আপনি ক্লিক করে করে বা লেখা লেখা সার্চ করে আনতে হবে।
ওকে,
তো ভয়েস কন্ট্রোল রিমোট সহ আমাদের কাছে সর্বনিম্ন 3900 টাকা থেকে শুরু।
3900 টাকা থেকে শুরু
3900 টাকা দিয়ে যেই ডিভাইসগুলো কিনেন না কেন প্রত্যেকটার সাথে ভয়েস কন্ট্রোল রিমোট থাকবে, আর রিমোটটা থাকবে ব্লুটুথে পেয়ার হবে, যার মাধ্যমে আবার এই ব্লুটুথের সুবিধার মধ্যে আপনি দেখা গেছে যে আপনার কানে হেডফোন বা স্পিকারও কানেকশন করতে পারবেন এই ডিভাইসগুলোর মাধ্যমে।
এই ডিভাইসগুলোর মাধ্যমে।
জি,
আচ্ছা, আমি যখন টিভির পিছনে দেখলাম তখন দেখলাম যে দুইটা কেবল বের হইছে, এটার সাথে তো কোনো তার দেখতে পাচ্ছি না।
দুইটা কেবল।
এটা
তো এটার সাথে তার নাই, যে বক্সের মধ্যে কেবলগুলো দেয়া আছে, এইখান থেকে HDMI এর মাধ্যমে টিভির সাথে কানেকশন হবে, আর এই যে ডিসির মাধ্যমে আপনার টিভি মেন পাওয়ারটা পাবে।
আবার একটু দেখাই আমরা। একটু দেখাই আবার।
এই যে দেখেন আপনি এখানে
আচ্ছা এই দেখেন, আমরা দেখাবো যে আসলে টিভিতে কিভাবে এটা কানেক্ট করতে হচ্ছে।
কানেক্ট হচ্ছে, জাস্ট এই যে আমি HDMI কেবল দিয়ে টিভিতে কানেকশন দিছি,
এইখান থেকে মাত্র HDMI এর একটা কেবল আসছে।
একটা কেবল এই বক্সে যাবে, একটা কেবল মাথায় এই এখানে আসবে।
আচ্ছা এখানে আসবে একটা
আর এই যে ইউএসবিটা দিছি আমি, এটা পাওয়ার নিছি, মানে আমার এই বক্সটা কারেন্ট ছাড়া চলতেছে এখন, টিভির পাওয়ার থেকে চলতেছে, কারেন্টও লাগবে না।
পাওয়ার নিচে, কোনো প্রকার কারেন্টও লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আপনারা দামটা বলতে থাকেন। ফারজানা আক্তার রূপা আমাদের সাথে আছেন দিনাজপুর থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে 6000 টাকা। তারপরে রায়হান, কি বেশি হয়ে গেল?
অনেক বেশি বলে ফেলছে, অনেকটাই কম হবে,
ও আচ্ছা, একটু কম হবে তাহলে। ওকে, রায়হান ভাই আছেন আমাদের সাথে টাঙ্গাইল থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে 5800 টাকা, আরো কম।
আরো কম।
আচ্ছা আচ্ছা, তারপরে রাহি সরকার আছে, উনি আছেন হচ্ছে আমাদের মহাস্থানগড় থেকে দেখছেন আমাদেরকে, উনি বলছেন হোম ডেলিভারি দেওয়া যাবে।
জি, হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, কাতার থেকে দেখছেন আমাদের সাথে ফয়সাল সাহেব, আপনার মিতা। আচ্ছা, কাতার থেকে দেখার জন্য ধন্যবাদ আপনাকে। দেখেন এমন একটা প্রোডাক্ট দেখাচ্ছি যে প্রোডাক্টের মাধ্যমে বিদেশি চ্যানেল থেকে শুরু করে বাংলাদেশি সব চ্যানেল দেখতে পারবেন একেবারে ফ্রি।
জি,
আচ্ছা, তারপর মোহাম্মদ হাবিবুর রহমান বলতেছে টাঙ্গাইলে কি দিতে পারবেন?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
উনি আরেকটা কমেন্ট করছেন যে আজকে যদি অর্ডার করি কবে হাতে পাবো?
আপনারা জাস্ট যদি আশেপাশে হয়, ঢাকার ভিতরে হলে একদিন সময় লাগে, ঢাকার বাইরে হলে বড় যে 2 দিন সময় লাগে।
2 দিন সময় লাগবে। আচ্ছা দেখেন আমরা সবকিছুই দেখালাম আপনাদেরকে শর্টকাটের মধ্যে। এখন ইউটিউব যে চালানো যায়, ওই ইউটিউব থেকে কিছু আমরা ব্রাউজিং করে দেখাই।
জি অবশ্যই, এই যে আমি এখানে ইউটিউবে ক্লিক করলাম,
আচ্ছা, সোহাগ ভাই বলছে এটার দাম হতে পারে 3500 টাকা।
নো
আচ্ছা আচ্ছা, সন্ধ্যা তারা উনি বলছেন 3800 টাকা হতে পারে। ঝর্ণা আক্তার বলতেছেন 1900 টাকা হতে পারে। বিলাল হোসেন বলতেছেন 1900 টাকা হতে পারে।
বাংলা নাটক
বাংলা নাটক। আচ্ছা এই দেখেন, এটা কিন্তু ইউটিউবে দেখাচ্ছি আমরা। এই যে বাংলা নাটক যত আছে চলে আসলো। আচ্ছা, যেগুলো হচ্ছে বেশি ভিউজ দেখেন সব চলে আসছে। আপনারা এখান থেকে প্লে করে নাটকটা দেখতে পারবেন ইউটিউবে। আচ্ছা দেখেন আপনারা বাক্স টিভিতেও দেখতে পারতেছেন, কম্পিউটারের মনিটরও দেখতে পাচ্ছেন, আর এলইডি টিভিতে তো দেখতে পাচ্ছেনই।
বাক্স টিভিতেও দেখতে পারবেন, মনিটরও দেখতে পারবেন।
শুধুমাত্র ওয়াইফাই কানেকশনটা থাকতে হবে। মোহাম্মদ জাকির হোসেন ভাই বলছেন এই ডিভাইসটার দাম হতে পারে 2500 টাকা। আর তারপরে আহানাফ শেখ বলতেছে 1900 টাকা হতে পারে। এভাবে অনেকেই কমেন্ট করতেছেন, যারা কমেন্টে সঠিক দামটা বলতে পারবেন তারা কিন্তু একেবারে অর্ধেক দামে পাবেন আজকে।
জি, অর্ধেক দামে একটা প্রোডাক্ট পাবেন।
ওকে ভাই, তাহলে কয়েকটা প্রোডাক্ট দেখি।
হ্যাঁ জি,
আরেকটা ব্যাপার যেটা দেখার আগে বলবো, অনেকেই চায় আমাদের যারা ইয়াং জেনারেশন আছে তারা কিন্তু খেলার জন্য পাগল।
খেলার জন্য অবশ্যই আপনারা প্রত্যেকটা খেলার চ্যানেলই পাবেন।
খেলা একটু দেখাই, দেখেন যে কোনো খেলা কিন্তু লাইভ দেখতে পারবেন এখান থেকে, অথবা খেলার চ্যানেলও দেখতে পারবেন এটা থেকে। রিমোট দিয়ে হবে না, সব কিছু রিমোট দিয়ে হবে।
রিমোট দিয়ে তো হচ্ছে সব, আর রিমোটটা এত স্মুথ ভাবে কাজ করবে যে আপনি বুঝতেই পারতেছেন না।
মোহাম্মদ শাবলু মিয়া বলতেছে আমার একটা লাগবে। স্ক্রিনে ভাই ওনাদের নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন ইজিলি। তারপরে নীলা আক্তার বলতেছে কুষ্টিয়া থেকে দেখছি আপনার লাইভ। আচ্ছা, ঠিক মতো কাজ করে কিনা?
অবশ্যই কাজ করবে, কাজ না করলে তো আমরা আছি এখানে।
আচ্ছা,
আমাদের প্রত্যেক, এই যে দেখেন লাইভ একটা মহিলাদের টুর্নামেন্ট চলতেছে মনে হয়, লাইভ আইসা পড়ছে।
এটা হচ্ছে টি স্পোর্টস, এটা কিন্তু লাইভ চলতেছে খেলা। হ্যাঁ, এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা।
আচ্ছা, তাইলে হচ্ছে আমরা এবার চলে আসি ভাই, প্রোডাক্ট তো দেখাবো, দেখানোর আগে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, কাস্টমার কিনবে টাকা দিয়ে, এখন সবাই চাবে যে আমরা একটু গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারে কথা বলতাম।
জি, টাকা দিয়ে অবশ্যই আপনারা কেনার আগে 2 টাকা কম বেশি বড় কথা না, অফিসিয়াল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। অফিসিয়াল প্রোডাক্ট না কিনলে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টিও পাবেন না, অফিসিয়াল সার্ভিসগুলো আপনারা পাবেন।
পাবেন না।
তো অবশ্যই কেনার আগে গ্যারান্টি ওয়ারেন্টি সহ অফিসিয়াল প্রোডাক্টটা আমাদের কাছে সাজেস্ট চাইবেন যে ভাইয়া কোন প্রোডাক্টটা কিনলে আমার জন্য বেটার হয়, একটু ফ্রিভাবে বললে হয়তো আমরা সাজেশন করলে আপনারা উপকৃত হবেন।
কতদিনের গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এখানে 3 মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং সফটওয়্যার ওয়ারেন্টি আছে 1 বছর।
3 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
3 মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাওয়ার যাক যে কোনো প্রবলেম হোক নতুন পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 1 বছরের সম্পূর্ণ সার্ভিস ওয়ারেন্টি বা আপনারা সফটওয়্যার কোনো প্রয়োজন হলে অবশ্যই সফটওয়্যারগুলো নিতে পারবেন।
হুম হুম, নিতে পারবেন। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি দেখেন ওনারা কিন্তু অনেক অনেক প্রোডাক্ট কিন্তু শো আপ করে রাখছে এখানে। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত ওনার কাছ থেকে জানবো এবং দাম কোনটার কত, কোনটার সুবিধা কেমন, সবকিছু জেনে নেবো এখন।
জি, তো এই যে সর্বপ্রথম যেটা দেখাইছিলাম যে 1900 টাকা 1900 টাকা বলতেছি, এই সেই 1900 টাকার প্রোডাক্টটা MXQ Pro 5G 8K।
হ্যাঁ, মানে যারা লাগাইছেন।
না, যেটা লাগাইছি ওইটা না, এটা হচ্ছে সবচেয়ে লো বাজেটের, মানে কম দামি প্রোডাক্টটা, সেটা হচ্ছে এই 1900 টাকার এই প্রোডাক্টটা ম্যাক্সের, এটার দাম মাত্র 1900 টাকা।
আচ্ছা, কম দামে।
এর থেকে বেটার কিছু চাইলে এখানে দেখেন যে বিলিংক একটা প্রোডাক্ট দেখানো হয়েছে, তো এটা হচ্ছে 2000 টাকা, ওইটা থেকে এটা আরেকটু বেটার।
2000 টাকা। হ্যাঁ, আচ্ছা,
তো এগুলো থেকে আরো বেটার যদি নিতে চান অবশ্যই আপনারা এখানে দেখতে পারেন যে TX9 Pro, যে এখন পর্যন্ত আমাদের 100% সফল একটা ডিভাইস, যেটা নিয়ে আমরা 1000 প্লাস বিক্রি করার পরও কমপ্লেন পাই নাই।
9 Pro। আচ্ছা
একেবারে গুগল অথরাইজ একটা প্রোডাক্ট, নাম হচ্ছে TX9 Pro অফিসিয়ালটা, 3 মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি, আর র্যাম হচ্ছে 8 GB RAM, 128 GB memory card, আর দাম রাখতেছি মাত্র 2600 টাকায়।
আচ্ছা,
মাত্র 2600 টাকা অফিসিয়াল এই ডিভাইসটা নিতে পারবেন।
2600 টাকায়। আচ্ছা
আর তারপরে দেখেন যেটা বললাম যে রিমোটে ভয়েস কমান্ড করলে চলে আসবে, রিমোট যে কোনো জায়গা থেকে টাচ করলে চলে আসবে, সেই প্রোডাক্টগুলো হচ্ছে এই যে আমাদের সর্বনিম্ন বাজেটের হচ্ছে বিলিং। তো
আচ্ছা, জাফর ভাই আছেন আমার সাথে সৌদি আরব থেকে, উনি বলছেন যে আপনাদের নাম্বারে কল দিচ্ছি, রিসিভ করেন না কেন, আমার অর্ডারটা কনফার্ম করেন।
ভাইয়া অনেক কল আসতেছে, আমাদের 3-4টা মোবাইলই পুরো ব্যস্ত, তো একটা আপনার জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে এই মতো আপনার ভয়েস দিয়ে রাখেন বা একটা নক করে থাকেন, আমরা এটা রিপ্লাই দিব।
আচ্ছা, মোহাম্মদ জাকির হোসেন ভাই বলতেছে জাদুর কাঠি কোনটা?
জাদুর কাঠি হচ্ছে এই যে এখানে আমাদের জাদুর কাঠি আছে দুইটা, এখানে আছে একটা এই যে TX100 Pro, এই একটা জাদুর কাঠি, আর একটা আছে মি টিভি স্টিক, দুইটা জাদুর কাঠি আমাদের কাছে।
আচ্ছা, এইটা হচ্ছে দেখেন এই যে এটা একেবারে মি টিভি চিপ, এই দুইটা কিন্তু পাবেন আপনারা জাদুর কাঠি, যেটা পেন ড্রাইভের মতো, সরাসরি টিভিতে লাগাতে পারবেন।
জি জি জি।
আচ্ছা, এটা দেখাই দিলাম। আচ্ছা, এরপরে বাকি প্রোডাক্টগুলোর দাম দর সম্পর্কে একটু জানি।
তো বাকি প্রোডাক্টের মধ্যে যেটা দেখালাম যে
সৌরভী বলতেছে রাজশাহীতে কি নেওয়া যাবে?
অবশ্যই জাস্ট আপনি আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে হোয়াটসঅ্যাপের মতো নক করেন, প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে।
আচ্ছা, উনি আরেকটা কমেন্ট করছে যে নেট ছাড়া কি এটা কাজ হবে না?
যদি আপনার বাসায় ওয়াইফাই নেট না থাকে, আপনার মোবাইলে যদি ডাটা থাকে, আপনি ডাটাটা হটস্পট করলেও চলবে।
চলবে, চালাতে পারবেন।
তো এই যে বিলিং আমাদের কাছে সর্বনিম্ন মানে সবচেয়ে কম বাজেটের মধ্যে ভয়েস কন্ট্রোল ডিভাইস হচ্ছে বিলিং।
আচ্ছা,
কনফিগারে বলা আছে 8 GB RAM, 128 GB memory card, দাম রাখতেছি মাত্র 2900 টাকা, 2900 টাকা।
2900 টাকা। আচ্ছা,
তো এই ভয়েস কন্ট্রোলের মধ্যে মানে মিড রেঞ্জে একেবারে বেস্ট, যে এটা নাকি আমরা 15 মাসে একটা প্রোডাক্টও কমপ্লেন পাই নাই, সেই ডিভাইসটা হচ্ছে TX10 Pro।
আচ্ছা,
TX সিরিজের এটা একেবারে বেস্ট একটা প্রোডাক্ট অফিসিয়ালের, দাম রাখতেছি মাত্র 3200 টাকায়।
3200 টাকা।
মানে এই প্রোডাক্টটা আমি গত 1.5 বছরে একটা প্রোডাক্ট কমপ্লেন পাইনি, বেস্ট।
কমপ্লেন আসে নাই। আচ্ছা,
আমাদের দোকানের সবচেয়ে বেস্ট একটা ডিভাইস হচ্ছে TX10 Pro, দাম রাখছি মাত্র 3200 টাকায়।
এটা হচ্ছে 3200 টাকা হলে নিতে পারবেন।
ভয়েস কন্ট্রোল, 8 GB RAM, 128 GB memory card.
আচ্ছা,
তো এই TX সিরিজের মধ্যে নতুন কিছু প্রোডাক্ট আসছে TX15 Pro।
15 Pro
কনফিগারে বলা আছে 8 GB RAM, 128 GB memory card, voice control supported, দাম রাখতেছি আপনাদের কাছে মাত্র 3200 টাকা।
3200 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু অরিজিনাল বক্স কিন্তু আপনারা এইভাবে পাবেন।
তো TX এর
আচ্ছা, এইভাবে একটা প্যাকেটে আপনাদের বাসায় চলে যাবে।
জি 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 তো এখানে TX20 Pro আছে আমাদের কাছে, TX এর লাস্ট আপডেট। তো এটার কনফিগার হচ্ছে 8 GB 128 GB, voice control support, Google authorize, দাম রাখতেছি মাত্র 3200 টাকায়।
3200 টাকা
আপনি জাস্ট 2600 টাকা থেকে 3500 টাকা বাজেট করেন, আপনার বাসায় এরকম আকর্ষণীয় ডিভাইসটা মানে 100% বেটার একটা কোয়ালিটির প্রোডাক্ট আপনারা বাসায় নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা,
তো এরপরে দেখেন আমাদের কাছে স্মার্ট বক্সের মধ্যে বিঞ্জ বক্স নামে একটা ডিভাইস খুব পরিচিত মার্কেটে। এটার কনফিগার হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, Bluetooth আছে, ভয়েস কন্ট্রোল এবং গুগল অথরাইজ, দাম রাখতেছে আপনাদের কাছে মাত্র 3400 টাকা, 8K।
এটা হবে 8K।
তো 8K, 4K, 12K এগুলো তো হচ্ছে বাংলাদেশে এখন পর্যন্ত রেজুলেশন আসে নাই।
আচ্ছা,
আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল যে রেজুলেশনগুলো পাবেন সেগুলো হচ্ছে 4K, তো ওগুলো এখানে স্মুথভাবেই সাপোর্ট করে।
4K। ওকে ওকে,
তো এই একটা ডিভাইস আছে দেখেন আমাদের কাছে অ্যান্ড্রয়েড বক্স বা Q5 নামে খুবই পরিচিত একটা ডিভাইস। কনফিগার হচ্ছে 2 GB RAM, 8 GB memory card, voice control support এবং গুগল অথরাইজ, দাম রাখতেছি মাত্র 3500 টাকায়। অফিসের একটা ডিভাইস, আপনারা 3 মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
তো যারা মানে একেবারে মানে মিড রেঞ্জের মধ্যে মার্কেটের হাইয়েস্ট প্রোডাক্টের সাথে কম্পিটিশন দেওয়ার মতো ডিভাইস খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের কাছে এই যে মিকম ডিভাইসটা দেখতে পারেন, যেটা আমার এখানে লাগানো আছে, আমরা নিজেরাও চালাচ্ছি, বা এই যে এখানে এই যে দেখেন, তো এই ডিভাইসটা দেখতে পারেন, টিভিতে আমার লাগানো আছে এই ডিভাইসটাই।
মিকম। আচ্ছা, এটা কি টিভিতে লাগাইছেন এখন?
তো এটা আমরা নিজেরাই ইউজ করি, খুবই বেস্ট একটা পারফরমেন্স পাইছি। কনফিগারে বলা আছে আপনার 8 GB RAM, 128 GB ROM, দাম রাখতেছি মাত্র 3500 টাকায়।
মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা আপনি মার্কেটের সবচেয়ে সেরা ডিভাইসটার সাথে কম্পিটিশন করার মতো ডিভাইস ঘরে নিতে পারবেন।
আচ্ছা, রকি হাসান, আচ্ছা উনি বলছেন যে আপনাদের এখান থেকে যদি আমি টিভি বক্স নেই তাহলে অর্ডার করার সিস্টেমটা কি?
জি, অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের যে নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপ ইমো আমাদের আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা আমাদের সাথে কথা বলেন বা আপনাদের নাম ঠিকানাটা SMS করে দেন, আমরা পাঠাও বা যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনাদের একেবারে হোম ডেলিভারির ব্যবস্থা করে দিব।
আপনারা প্রোডাক্টটা হাতে পাবেন, দেন আমার প্রোডাক্টের দাম দিবেন। তার আগে শুধু পরিবহন চার্জ, যেটা সবাই জানে, যেটা বাকি রাখা হয় না, আমি যে কোনো পরিবহনকে আগে এটা টাকাটা পে করে আপনার বাসায় পাঠাইতে হইব।
আচ্ছা
তো পরিবহন চার্জটা 150 টাকা আমাদেরকে আগে বিকাশ বা নগদে পেমেন্ট করতে হবে,
আচ্ছা, 150 টাকা দিলেই আপনার প্রোডাক্টটা হাতে পাবেন এবং বাদ বাকি টাকা হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
পাওয়ার পরে দিবেন।
আচ্ছা আচ্ছা, অনেকেই বলতেছে যে এইটার বক্সের ভিতরে আসলে ইন টোটালি আমরা পাবো কি কি?
ইন টোটালি আপনারা তিনটা জিনিস পাবেন, একটা রিমোট পাবেন, আর হচ্ছে একটা HDMI কেবল পাবেন, আর হচ্ছে একটা পাওয়ার কেবল পাবেন।
পাওয়ার কেবল পাবেন। আচ্ছা
তো এই তিনটা জিনিস এটা চালানোর জন্য প্রয়োজন। আর যাদের বক্স টিভি বা মনিটর, তারা আমাদেরকে আগে থেকে বললে আমরা যেই কনভার্টারগুলো প্রয়োজন হয় সেগুলো দিয়ে দিব, ওইটার যে নির্দিষ্ট একটা দাম আছে ওই দাম অনুযায়ী।
ওকে, তাহলে আর কিছু প্রোডাক্ট দেখিয়ে লাইভটা শেষ করে দিব আমরা।
তো এরপরে ওই যে যেটা যে জাদুর কাঠিটা নিয়ে কথা বললাম এতক্ষণ, সেই জাদুর কাঠিটা হচ্ছে TX100 TV stick. তো এই ডিভাইসটা, তো এই ডিভাইসটার দাম আমরা সবচেয়ে কম দামে এখন পর্যন্ত বাজারে সবচেয়ে কম দামে voice control support, 2 GB RAM, 16 GB memory card, Google authorize, দাম রাখতেছি মাত্র 3000 টাকা।
TX100 TV stick, এটা হচ্ছে মাত্র 3000 টাকা,
মাত্র 3000 টাকা এরকম একটা জাদুর স্টিক নিতে পারতেছে, Voice control.
ভয়েস কন্ট্রোল। আচ্ছা আচ্ছা
তো এই ডিভাইসটার দাম রাখতেছি 3000 টাকা।
ওকে,
তো এরপরে দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি যারা ব্র্যান্ড খোঁজেন তাদের জন্য আছে MI TV stick.
হ্যাঁ
যারা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট খোঁজেন, Xiaomi ব্র্যান্ডের আছে, যে বাংলাদেশে এখন পর্যন্ত মানে সেরা একটা এই স্মার্ট বক্সের জগতে সেরা কোম্পানি হচ্ছে এটা। তো এই টিভি স্টিকটার দাম রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র 4800 টাকায়, 2 GB RAM, 8 GB memory card, officially guarantee warranty 6 মাস, Google authorize plus voice control support. এটার দাম রাখতেছি মাত্র 4800 টাকা।
ওকে ওকে,
তো এইবার স্মার্ট বক্সের জগতে এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে সেরা যে ডিভাইসটা সেটা হচ্ছে Xiaomi TV box S second generation.
4800 টাকা হলেই নিতে পারতেছেন।
কনফিগারে বলা আছে 2 GB RAM, 8 GB memory card, voice control support, 6 মাসের অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি। এটার দাম রাখতেছি 5800 টাকা,
5800 টাকা হলে এটা নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, মানে হচ্ছে 1900 টাকা থেকে 5800 টাকার মধ্যেই এইখান থেকে আপনারা যে কোনো একটা বক্স যদি লাগান আপনার চাহিদা সম্পন্নভাবে, তাহলে কিন্তু ডিশের চ্যানেল একেবারে ফ্রি আজীবন।
800 টাকা পর্যন্ত আছে। আর এই যে দেখেন লাইভ খেলাটা এখন চলতেছে, শুরু হয়ে গেছে, মাত্র শুরু হয়ে গেছে, দেখেন লাইভে এসে পড়ছে।
এই দেখেন লাইভে চলে আসছে, একেবারে ক্লিন।
আর চ্যানেলের কোয়ালিটিটা দেখেন আপনি, একেবারে ক্লিন থাকবে
আচ্ছা, তারপরেও কোনো ধরনের কোনো সমস্যা হলে তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকছেই।
অবশ্যই।
আচ্ছা, সরাসরি যারা আপনার দোকানে আসবে,
সরাসরি যারা আমাদের দোকানে আসতে চান তারা অবশ্যই ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বর, শাহ আলী প্লাজা, লিফটের 5 আর ফ্লোর হচ্ছে 6, 78 নম্বর শপ, কানেক্ট সলিউশন বিডি। তো আমাদের ওয়েবসাইটটা যেটা আছে সেটাও হচ্ছে কানেক্ট সলিউশন বিডি নামে, আপনারা আমাদের ওয়েবসাইটটা সার্চ করেও দেখতে পারবেন, এই প্রত্যেকটা জিনিসের ডিটেলস ওইখানে দেওয়া আছে।
ওকে, তো দর্শক খুবই চমৎকার একটা ডিভাইস সম্পর্কে আজকে আপনাদেরকে লাইভে দেখিয়ে দিলাম। অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবারও চলে আসবো কানেকশন সলিউশন বিডিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।